কষ্টের ফল অনেক মিষ্টি হয়, বাস্তবতা জীবনে কিন্তু এটাই সবাই বলে থাকে, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, তাই না? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ইনশাল্লাহ সবাই বলো জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম তো গ্রামে, গ্রামের তোমাদের সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো না, এটা কি হয়? আচ্ছা বলো তো এটা কী ক্ষেত? মেনলি আমি শুনেছি এটা নাকি পাট ক্ষেত, কিন্তু আমার জন্মে এরকম পাট আমি কখনোই দেখি না, জানি না এটা কী পাট। কয়েকবার জিজ্ঞেস করেছিলাম, কয়েকটা নাম বলেছে, কিন্তু আমার একেবারে মনে ছিল না। তো সেজন্য ভিডিও করে নিয়ে আসলাম যে তোমরা কেউ বলতে পারো কি না এটা কী পাট। আমি অবশ্যই এই পাটটা কখনো দেখিনি, দেখেছি অন্যরকম পাট গাছ, কিন্তু এরকম পাট গাছ কখনোই দেখিনি। তো যারা চিনে থাকছো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে এগুলো কি পাট, আমি কিন্তু অবশ্যই জানি না, তা অবশ্যই যদি জানতে জানো তাহলে জানিয়ে দিবা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই বাগানটা করা হয়েছে, পাট ক্ষেত আর কি, একেবারে সুন্দর একটা বাগান হয়েছে, দেখতে এত বেশি ভালো লাগছিল। আর এর ভিতরে কে যে কথা বলতেছিল আমি কিন্তু ভয় পাচ্ছিলাম, আরে কি শুধু কথাই শোনা যায়। পরে যাইয়া দেখি ও এখানে দেখি আন্টি বসে কথা বলতেছে। আবার ভাবলাম কি আঙ্কেল আছে নাকি, আরে আঙ্কেল নেই, আন্টি একা একা বসে করতে বলতেছে কার সাথে জানি ফোনে। তা আমি তো ভয় পেয়ে গেলাম, ওরে আল্লাহ রে, এই পাট ক্ষেতের ভিতরে আবার কে আসলো। যাক তারপরে একটু সুন্দর করে ভিডিও করে নিয়েছি তোমাদের দেখিয়ে দেবো বলে, কারণ তোমরা আমাদের গ্রামগুলো দেখতে যাচ্ছিল। তো চলে আসলাম আমাদের লটকর গাছ, এই দেখেছ মাশাআল্লাহ অনেক লটকর হয়েছে। গাছটা কিন্তু এক বছর আগে লাগানো হয়ে গেছে, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক লটকর হয়েছে। আর এগুলো যেহেতু প্রচুর রৌদ্র ছিল তখন অনেকই ঝরে গেছে, আর এখন মোটামুটি আছে মাশাআল্লাহ ভালোই। আর এদিকে আর কি কাঁঠাল আম গাছ, আহারে ঘূর্ণিঝড়ে আমাদের এই দেখেছ আমলকি গাছটা একেবারে পড়ে গেছে, অনেক ঘূর্ণিঝড় হয়েছে, আব্বুর অনেক গাছ পড়ে গেছে। আর আমাদের যেহেতু কেউ নেই, এগুলো যে গুছাবে গাছাবে কেউ নেই, একেবারে হচ্ছে পড়ে টরে এখানে এক একটা ওখানে একটা পড়েই আছে, কাটার কেউ নেই। এখন আব্বু যা এই খুঁজতেছে পারি, যদি পায় বিক্রি করে দিবে। আর এদিকে আমাদের ডেয়ারটা দেখেন কিভাবে দৌড়াচ্ছে, ওয়াও বাবুরা খেলা করছে, এইগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। গ্রাম গ্রামের দৃশ্যগুলো কার না একেবারে মন ছুঁয়ে যায়, তাই না? তো সুন্দর করে এই তো ছোটো ছোটো ছাগল মুরগি হাঁস গরু সবই আছে। আর বাড়িটা যেহেতু একেবারে ফাঁকা, তখন এগুলো থাকলে একটু হইচই থাকে আর কি, ছাগল গরু হাঁস মুরগি সব মিলে একটু হইচই থাকে, নাহলে বাড়িটা একেবারে নীরব হয়ে থাকে। আর সকাল সকাল আম্মু কিন্তু এই যে মাংস আর চিতল পিঠা বানাইছে, যেহেতু আমরা চলে আসবো একেবারে সকাল সকাল পিঠাগুলো বানিয়ে নিয়েছিল, তো তাড়াতাড়ি খেয়ে কিন্তু আমরা বের হয়ে যাই, যেহেতু লেট হয়ে যাচ্ছিলো চলে আসি বাসায়, বাচ্চাদের প্রাইভেট আছে তাই একেবারে সকাল সকাল চলে আসি। আর বেশি হচ্ছে আমার বাসা থেকে বাড়িটা এত বেশি দূর না, অল্প কিছুক্ষণ সময় লাগে, চট করে যাওয়া যায় আবার চট করে চলে আসা যায়। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে জানাবো, ভালো লাগলে পাশে থাকবা, দেখা হবে নেক্সট ভিডিও। পার্সোনালি আমাদের জন্য দোয়া করবা, বাই।